আসসালামু আলাইকুম, চলুন শুরু করি চিংড়ির দো পেঁয়াজা।
সামান্য একটুখানি লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে একটু মেখে নিব। এখন আমি এগুলোকে ভাজবো। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা ভেজে নেব। চিংড়ি মাছ যে তেলে আমি ভেজেছিলাম সেই তেলেই আমি এখন চিংড়ি মাছটা ভুনা করব। এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া একদম সামান্য অল্প একটু, তারপর আপনাদের বোঝার জন্য দুই চিমটি পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচের থেকে একটু কম, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের থেকে একটু কম। এখন এগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব, গন্ধটা চলে যাওয়া অবধি। সামান্য একটুখানি পানি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচানো, এক টেবিল চামচ পরিমাণ টমেটোর সস, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গরম পানি। এখন দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। হয়ে গেছে আমার চিংড়ি মাছের ভুনা রেসিপি।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন।